ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, আনিল মুজরিমিন, জালেমদেরকে বলবে, পাপাচারীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার। ও জাহান্নামী ভাই, তুমি কোন জিনিসে তোমাকে আজকে জাহান্নামে আনলো? কি কারণে তুমি আজকে জাহান্নামী হয়েছ? কোন জিনিসে তোমাকে জাহান্নামে নিয়ে আসলো? জাহান্নামী চারটা কথা বলবে, চারটা কারণে আমি জাহান্নামে এসেছি। 1 নম্বর কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চারটা কারণ বলবে। 1 নম্বর কারণ হলো, জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও বন্ধু, ও জান্নাতি ভাই, তুমি মুসাল্লি ছিলা, তুমি নামাজিওয়ালা ছিলা, আমি নামাজিওয়ালা ছিলাম না, মুসাল্লি ছিলাম না। আজান হয়ে যাওয়ার সাথে সাথে বন্ধু তুমি মসজিদে চলে যেতা, আমি মসজিদে না যেয়ে ব্যবসার ভিতরে আরো বেশি লেগে যেতাম। আমি মসজিদে না যেয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতাম, গুনাহে লিপ্ত হতাম রে বন্ধু। তুমি আজান হয়ে যাওয়ার সাথে আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ যখন তোমার কানের ভিতরে চলে যেত, তুমি সব কাজ বন্ধ করে তুমি নামাজের জন্য মসজিদে চলে যেতা। সুতরাং তুমি নামাজি ছিলা, আমি নামাজি ছিলাম না, এর কারণ হলো জাহান্নামী হওয়া, আমি জাহান্নামী হওয়ার কারণ। 2 নম্বর কারণ বলবে, ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। 2 নম্বর কারণ বলবে, তুমি এতিম মিসকিনদেরকে খানা খাওয়াইতা, আর আমি খানা খাওয়াইতাম না, সম্পদ তোমার থেকে আমারে কম দেয় নাই, কিন্তু তুমি খাওয়াইতা, আর আমি এতিম মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ জাহান্নামী বলবে, ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। মানুষ যখন গীবত করে, মানুষ যখন মুখ খারাপি করে, মানুষ যখন একজন আর একজনের কথা বলাবলি করে, তুমি বন্ধু সেখান থেকে তুমি চলে গেছো, আমি সেখানে আরো মজা মেরে বসছি। আমি তাদের সাথেও খারাপ অসার কথায় আমি লিপ্ত হয়ে গেছি, খারাপ কথার ভিতরে আমি লিপ্ত হয়ে গেছি, যার কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি। 4 নম্বর কারণ জাহান্নামী বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ও বন্ধু, তুমি আখিরাতকে অনেক ভয় করতা, আখিরাতের ভয়ে মসজিদে যে তুমি কাঁদতা, সেজদায় পড়ে পড়ে তুমি লুটিয়ে লুটিয়ে আল্লাহর কাছে কাঁদতা, আল্লাহ, ওই আখিরাত দিবসে ভয়ঙ্কর অবস্থা কি হবে, আখিরাতের দিন কি হবে মালিক? আর আমি আখিরাতকে অস্বীকার করতাম, আখিরাত যেদিন হবে হবে, সামনে আসবে, আখিরাতকে আমি ভয় করতাম না, আখিরাতকে কিছু মনে করতাম না, আখিরাতকে অস্বীকার করে বসতাম। ও বন্ধু, চার কারণ আমি আজকে জাহান্নামী হইলাম। তুমি এই চার কারণ থেকে তুমি পৃথক হয়েছো, চার কারণের ভিতরে তুমি নাই, তুমি জান্নাতি হয়েছো। আর আমি এই চার কারণ বিধায়, চার কারণ আমার দিলের ভিতরে আছে বিধায় আমি আজকে জাহান্নামী হয়েছি। ভাইরা আমার, আপনার ভিতর আমার ভিতরে যদি এই চারটা কারণ যদি পাওয়া যায়, ধরে নেন, ধরে নেন, আমরা জান্নাতি হতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, আমাদের সেই স্থান জাহান্নামের মাজলুম জালেমদের কাতারেও আমাদের দাঁড়াতে হবে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা সেই জালেমের কাতারে যেন না দাঁড়াতে হয়, আমরা যেন জাহান্নামীদের কাতারে না দাঁড়াই, আমরা যেন ফারিকুম ফিল জান্নাহ, যারা জান্নাতের সারিবদ্ধ থাকবে, জান্নাতের দল থাকবে, তাদের দলে দলভুক্ত যেন হতে পারি। এই জন্য আমরা সর্বদা কি করব? 1 নম্বর কারণ বলেছিলাম, নামাজ না পড়া। যদি নামাজ আমরা না পড়ি, তাহলে আমাদের স্থান জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য ভাইয়েরা আমার, পা ধরবো, হাত ধরবো, যুবক ভাইয়েরা, রক্তের গরম আছে, রক্তের গরমে আমরা এখন ইবাদত বন্দেগীতে শামিল হই না, কিন্তু আমাদের কর্ম হলো, কাজ হলো, আমরা ইবাদত বন্দেগীতে শামিল হব। আমার সন্তানদেরকে নামাজের তাগিদ দেব, আমাদের পরিবারদেরকে নামাজের কথা বলবো। যেমন নামাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরামরা যেমন করেছেন, তাবিঈনরা যেমন করেছেন, আমরাও সেভাবে পড়ার চেষ্টা করব। আল্লাহর নবী পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, "সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।" ও সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো, তোমরা সেভাবে নামাজ আদায় করো। সুতরাং আল্লাহর নবী পয়গম্বর যেভাবে নামাজ আদায় করেছে, সেইভাবে আমাদের নামাজ আদায় করা জরুরি। নামাজ আদায় করা, সেইভাবে আমাদের চেষ্টা করা, এটাই হলো আমাদের কাজ। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার দিন যতটুকু আলোচনা করা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে এরপরে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নামাজ তারতিলের সাথে ধীর স্থিরভাবে নামাজ আদায় করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।